আফগানিস্তান সফরে গেছেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মামুনুল হকের নেতৃত্বে সাত সদস্যের একটি প্রতিনিধি দল। বৃহস্পতিবার কাবুলে তালেবান সরকারের শ্রম ও সমাজকল্যাণ আব্দুল মান্নান ওমারির সঙ্গে ঘণ্টাব্যাপী বৈঠক করেন তারা। মোল্লা আব্দুল মান্নান ওমারি ফোয়াদ তালেবান প্রধান উপদেষ্টা মোল্লা মোহাম্মদ ওমরের ছোট ভাই। বৈঠকে শ্রম বাজার, বাণিজ্যিক খাতে দুই দেশের চিকিৎসা শ্রম বাজার ও বাণিজ্যিক খাতে দুই দেশের সহযোগিতা জোরদারের বিষয়ে আলোচনা হয়। জানান, যুদ্ধবিধ্বস্ত আফগানিস্তানে চিকিৎসা খাতে বাংলাদেশ জনশক্তি রপ্তানি করতে পারে, যা একদিকে বৈদেশিক মুদ্রা সহায়ক হবে, অন্যদিকে আফগান জনগণের চিকিৎসা চাহিদা পূরণে সহায়তা করবে। ফেসবুক লাইভে মামুনুল হক বলেন, যথাযথ কূটনৈতিক সম্পর্কের মাধ্যমে দুই দেশের আলেম সমাজের মধ্যে মতবিনিময় করেছি। মুসলিম উম্মাহর বৃহত্তর স্বার্থ, ঐক্য ও সহযোগিতার বিষয়েও আলোচনা হয়েছে। তিনি আরও জানান, আফগানিস্তানের শিক্ষা, প্রকৌশল, চিকিৎসা খাতে দক্ষ জনশক্তির ঘাটতি রয়েছে। তালেবান সরকার আশা করছে বাংলাদেশ এসব পরিপ্রেক্ষিতে সহযোগিতা করবে। বাণিজ্যিক পরিপ্রেক্ষিতেও আফগানিস্তান বাংলাদেশের জন্য সম্ভাবনাময় একটি বাজার হতে পারে বলেও মন্তব্য করেন তিনি। এছাড়া গাজার হামলা বন্ধে মুসলিম উম্মাহর ঐক্যবদ্ধ নেতৃত্বের আহ্বান জানান মামুনুল হক। তিনি আফগানিস্তানের ভূমিকম্প বিধ্বস্ত এলাকা।